10 লক্ষ গরিব ও ই রিক্সা চালককে বিনামূল্যে বীমা করিয়ে দেওয়ার অভিযানে নামছে বেসরকারি প্রতিষ্ঠান টিমমেটস ইন্স্যুরেন্স। সোমবার শিলচর প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর ও ডিরেক্টররা এক সাংবাদিক সম্মেলন ডেকে তাদের এই অভিযানের কথা তুলে ধরেন সাংবাদিকদের সম্মুখে। তারা বলেন, আর্থিকভাবে দুর্বলদের বীমা সুনিশ্চিত করতে আইআরডিএ এই পদক্ষেপ নিয়েছে। তার এই অঙ্গ হিসেবে টার্গেট পূরণে আইআরডিএর এক কেন্দ্রীয় অনুষ্ঠানে টিম মেটসকে উত্তর পূর্বাঞ্চলের জন্য একমাত্র দায়িত্ব দিয়েছে জানান ওই প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর পঙ্কজ শর্মা। তাছাড়াও গ্রামাঞ্চলে বীমা সচেতনতা অভিযানে কেএনওপি কার্যক্রম হাতে নিয়েছে টিমমেটস। তাদের লক্ষ্য ইন্স্যুরেন্স ফর অল বলে জানান তিনি। এদিনের সাংবাদিক সম্মেলনে অন্যান্য ডিরেক্টরদের মধ্যে উপস্থিত ছিলেন ধ্রুবজ্যোতি সেনগুপ্ত, সঞ্চিতা শর্মা ও জইলুর ইসলাম মজুমদার। Bureau report, BSM news, Silchar.
So আমার নাম পঙ্কজ শর্মা, আমি teammates insurance marketing private লিমিটেডের ম্যানেজিং ডাইরেক্টর এবং আমার সঙ্গে যারা বসে আছেন ওনারা সবাই এই অর্গানাইজেশনের একজন ডাইরেক্টর। এবং আমাদের আজকের মেইন উদ্দেশ্য হচ্ছে যে আমরা অ্যাজ পার আইআরডিএ যে 2047-এর মধ্যে ইন্স্যুরেন্স ফর অল যে পেনিট্রেশন করতে হবে প্রতিটা গ্রামে গ্রামে, প্রতিটা শহরে, সেটা নিয়ে আমাদেরকে ডাকিয়েছিল 10 মে, আমি ছিলাম ওখানে। এবং ইন্ডিয়ান যে ইন্স্যুরেন্স পেনিট্রেশন রুরালে কী প্রবলেম হচ্ছে সেটা নিয়ে একটা প্রেজেন্টেশন আমি করেছিলাম এখানে, রাইট? এবং সেখানে পুরো ইন্ডিয়ার যত কর্পোরেট ছিল, ফর এক্সাম্পল স্টেট ব্যাংকের ম্যানেজিং ডাইরেক্টর ছিলেন, অ্যাক্সিস ব্যাংক ছিল, এইচডিএফসি ব্যাংক ছিল, অল ব্যাংকস ছিল যারা কর্পোরেট, এবং প্রত্যেককে একটা দায়িত্ব দেওয়া হয়েছে। এবং সেখানে আমি যে প্রেজেন্টেশন করেছিলাম সেটা রুরাল বেসড প্রেজেন্টেশন ছিল, কিভাবে গ্রামীণ লোকদেরকে হেল্প করা যায় সেটা নিয়ে আমরা করেছি। এবং সেই প্রত্যেক কথার শেষে একটাই কথা আমি শর্ট করে নিয়েছি যে আমরা as a Teammates Insurance Marketing Private Limited আগামী 5 বছরের মধ্যে আমরা 10 লক্ষ পিছিয়ে পড়া লোককে আমরা ইনশোর্ড করে দেব। সেটার বিনিময়ে আমরা যে কোনো ফিজ বা ইত্যাদি নয়, আমরা একটা সোশ্যাল অ্যাক্টিভিটি করব এবং 10,000 ক্যানোপি আমরা মার্কেটে করব লোককে বোঝানোর জন্য। এবং আমাদের প্রথম ক্যানোপি যেটা হবে হাইলাকান্দিতে হবে, এবং সেটা হচ্ছে যারা ই রিক্সা অ্যাসোসিয়েশন আছেন বা ই রিক্সা যারা ড্রাইভার আছেন তাদের সবাইকে আমরা ডাকবো, কেন ইন্স্যুরেন্সের প্রয়োজন আছে, কি আমরা প্রতিনিয়ত দেখতে পাই ছোটো ছোটো অ্যাক্সিডেন্ট হয়, রাইট? এবং আমরা টিমমেটস ইন্স্যুরেন্স আমরা যখন শুরু করেছি লাস্ট, আমরা এই 5 বছরের জার্নিতে আমরা পুরো বরাকভ্যালিতে আমরা কাজ করছি এবং সেখানে যারা আমাদেরকে সাপোর্ট করছেন আমাদের ম্যানেজার্স, আমাদের পার্টনার্স, আমাদের অপারেশন টিম এবং তাদের অনেক অবদান আছে সেখানে এবং আমরা এই 5 বছরের মধ্যে আমরা অনেকটাই কাজ করেছি এবং সেটার সঙ্গে সঙ্গে আমরা সোশ্যাল অ্যাক্টিভিটিতে এই বছর আমরা নেক্সট 5 বছরে করব এবং 2025 মার্চের মধ্যে, that means এই ফিনান্সিয়াল ইয়ারে আমরা 3 লক্ষ লোককে আমরা ইনশিওর করব। এবং সেই 3 লক্ষ লোককে কী ইনশিওর করব? ছোট্ট প্রিমিয়াম, যেগুলো একদম কম, 100 টাকা, 200 টাকা বছরে প্রিমিয়াম, ছোটো ছোটো প্রিমিয়াম দিয়ে আমরা তাদেরকে ইনশিওর করব। এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য।
এখানে যারা সব উপস্থিত আছেন সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। অ্যান্ড অনেক কিছু তো স্যার বলে দিলেন বা ওনারা বললেন। আমি বলছি কি, আমাদের যে ইন্স্যুরেন্স পেনিট্রেশন নিয়ে যেটা ডিসকাশন, আজকে আপনাদেরকে এখানে আমাদের আমন্ত্রণ করার মানে পিছনে কারণটাই হলো যে ইন্স্যুরেন্স পেনিট্রেশন যেটা, সেই কারণে ইন্স্যুরেন্স পেনিট্রেশন that means প্রথমত হলো গিয়ে এটা আমাদের লাইফের একটা, আমাদের কোম্পানির একটা অ্যাচিভমেন্ট। কেন কি নর্থ ইস্টের মধ্যে আজও চেয়ারম্যানের সাথে কেউ চেয়ারম্যান ইনভাইট করে নিয়ে নাই, আইআরডিএ চেয়ারম্যান, সেটা বহুত অনেক বড় ব্যাপার এটা। তো উনি গিয়ে নিজের থেকে যে একটা দায়িত্ব দিয়েছেন, ভারত সরকারের যে একটা অনুমোদিত একটা যেটা প্ল্যান, যেটা মোটো, একটা মিশন রেখেছেন, যেটা 2047-এর ভিতরে door to door insurance, that means insurance all. তো সেটার একটা অংশীদার হতে পেরে সত্যি আমাদের কাছে অনেক গর্বিত। এবং আমরা কেন সবাইকে ডেকে নিয়েছি এই কারণে, কেউ পড়বে বা শুনবে, যাতে সবাই জানতে পারে যে ইন্স্যুরেন্স শব্দটা আমাদের ভারতবর্ষে বা আমাদের বরাকভ্যালিতে এখনও সবাই সেইভাবে ইন্স্যুরেন্স নিয়ে অ্যাওয়ার না, এটা আপনি সবাই জানেন। তো আমরা আজকে আপনাদেরকে সেই কারণেই এখানে নিয়ে এসেছি, যাতে আপনাদের থ্রুতে আমরা প্রতিটা জায়গাতে মানে সবাই কাছে যাতে আমরা পৌঁছাতে পারি আজকে যে একটা অ্যাচিভমেন্ট আমাদের, বা আজকে যে আমরা একটা বড় উদ্দেশ্য নিয়ে মাঠে নামছি বা এতদিন থেকে করে যাচ্ছি আমরা যে উদ্দেশ্য নিয়ে, যে ডোর টু ডোর ইন্স্যুরেন্স যেটা আমাদের মোটো, যে প্রতিটা ঘর, প্রতিটা ফ্যামিলি, প্রতিটা মানুষ, গাড়ি, যা সব কিছু যাতে ইনশিওর থাকে। এবং সবচেয়ে বড় আনন্দের বা গর্বের ব্যাপার যেটা, আমরা ভারত সরকারের যে মিশনে আমরা একটা অংশীদার হতে পেরেছি, এটা আমাদের কাছে সত্যিই গর্ব। এবং কেন হতে পেরেছে এবং কিসের জন্য, সেই বার্তাটা যাতে আমরা সবার কাছে নিয়ে পৌঁছিয়ে দিতে পারি, সেই জন্য আমরা আপনাদের সাহায্য চাই এবং সেই জন্য আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। এবং ক্যানোপি, অনেকে হয়তো প্রশ্ন করতেন what is canopy. আমরা এই ক্যানোপির মাধ্যমে যেমন আমরা শহরতলি অঞ্চলে, যেমন ছোটো ছোটো গ্রামে, কেন কি আজও আমাদের ভারতবর্ষ তো ছেড়ে দিলাম, বরাকভ্যালিতে কিন্তু এখনও আপনি দেখতে পাবেন 70% মানুষ এখনও কিন্তু ইন্স্যুরেন্স নিয়ে অ্যাওয়ার না। প্লাস ইন্স্যুরেন্সের যে অবস্থানটা, অনেকে কাজকর্ম নিয়ে অনেক ব্যাপারে অনেক কথা বলে যে ইন্স্যুরেন্সে কাজ করছে, সেই জায়গাটাকেও আমরা কিন্তু ফিল আপ করার চেষ্টা করছি। যেমন আমাদের এখানে অনেক বেকার আনএমপ্লয়েড ছেলেমেয়েরা আছেন, অনেক আছেন, যাতে তাদেরকেও আমরা যেন কর্মসংস্থানের এই ইন্স্যুরেন্স করানোর মাধ্যমে কর্মসংস্থান জুগিয়ে দিতে পারি, সেটারও আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি আজকে বিগত অনেক বছর ধরে, এবং আমাদের দ্বারা অনেক উপকৃত হয়েছেন। হ্যাঁ, আর আশা করব ভবিষ্যতে আমাদের মিশন আছে যে আমরা যাতে উইদিন 25, মানে 2025-এর মধ্যে যাতে আমরা 10 লক্ষ মানুষকে যারা ইন্স্যুরেন্স করার ক্ষমতা নেই, হ্যাঁ, বা ওনারা বুঝেন না যে কেন ইন্স্যুরেন্স কেন করতে হয় বা কেন করতে চাই, তো সেই জায়গাটা আমরা যেন 10 লক্ষ মানুষকে আমরা ইনশিওর করে দিতে পারি, সেটাই আমাদের সবচেয়ে বড় মিশন।